Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। তোমরা অনেকেই মেসেজ করছো যে দাদা RPF এর পরীক্ষা কি আর RRB RRB নেবেন, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কি আর নেবে না? RPF এর পরীক্ষা কি হবে, সিলেবাসের কি পরিবর্তন এসেছে, সেটা অনেকটা পুরনো নিউজ, কিন্তু অনেকে জানো না। তা আমি তাদের জন্য ভিডিওটা করছি, পুরো ডিটেলস আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করে দেবো। তোমাদের এই ভিডিওটা দেখার পরে RPF নিয়ে আর কোনো কোয়েরিজ থাকবে না, বুঝতে পেরেছো? তাই আমি বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, বুঝতে পেরেছো? আর তার আগে বলি যে যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে কি করবে, বেল আইকন টিপে দেবে, তাহলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে, বুঝতে পেরেছো? তা এবং আমাদের যে গ্রুপ আছে, যেখানে তুমি প্রত্যেকদিন বিভিন্ন ফ্রি ক্লাস, ফ্রি ক্লাসের নোটস, জব অ্যালার্ট সমস্ত কিছু পাবে, সেই গ্রুপে জয়েন হওয়ার জন্য এই যে ফোন নম্বরটা দেখছো, এই ফোন নম্বরে জাস্ট একটা তোমাকে হাই লিখতে হবে। তুমি হাই লিখলে অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। Nine four seven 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 six three one nine nine eight এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, তাহলে তুমি news paper group link, free notes, free P D F, free class, free job alert সমস্ত কিছু তোমার মোবাইলে লিঙ্ক আকারে চলে যাবে। তুমি আমাদের গ্রুপে জয়েন করতে পারবে, যেখানে তুমি এই যে বিভিন্ন জব অ্যালার্ট আসলে সেগুলো তুমি পেয়ে যাবে, বিভিন্ন চাকরির নোটিফিকেশান সেগুলো তুমি পেয়ে যাবে, বুঝলে? এবং ফ্রি ক্লাসও পাবে। তার জন্য কী করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, করে কি করতে হবে, বেল আইকন টিপে দিতে হবে, যাতে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে যায়, এবং তোমাকে আমাদের গ্রুপে জয়েন করতে হবে। দেখো, RPF এর পরীক্ষা আর RRB নেবে না, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আর RPF এর পরীক্ষা নেবে না। তাহলে কে নেবে? পরীক্ষা নেবে তোমার স্টাফ সিলেকশন কাউন্সিল। অর্থাৎ তোমরা জানো অশ্বিনী বৈষ্ণবজি বলেইছিলেন যে RPF এ পরিবর্তন আসছে, তো এবার থেকে কিন্তু এসএসসি জিডির মারফত কিন্তু তোমার RPF এর রিক্রুটমেন্টটা হবে। এটা দু হাজার ছাব্বিশ সাল থেকে হবে এবং এটা চলতে থাকবে, বুঝতে পেরেছো? এটা চলতে থাকবে। এটা পুরনো নিউজ অনেকটা। আর যারা ফর্ম ফিল আপ এখনও করোনি, এসএসসি জিডির ফর্ম ফিল আপ শুরু হয়েছে ফার্স্ট জানুয়ারি থেকে, এটা চলবে তোমার হচ্ছে একত্রিশে, সরি ফর্ম আপ করবে ফার্স্ট ডিসেম্বর থেকে, আর এটা একত্রিশে ডিসেম্বর অবধি চলবে। তবে এটা তোমার হচ্ছে বাড়লেও বাড়তে পারে, তবে এখনও ডেট হচ্ছে একত্রিশে ডিসেম্বর অবধি চলবে। এখনও টাইম আছে, যারা ফর্ম ফিল আপ করোনি করে নিতে পারো, কারণ এসএসসির পরীক্ষা, RPF এর পরীক্ষা কিন্তু এবার এসএসসি জিডি নেবে, বুঝলে? তো এই যে তোমরা সরকারি নোটি গেজেটটা দেখতে পাচ্ছ, তা আমি এইটা তোমাদের বলছি না, আমি তোমাদেরকে তোমাদের জন্য আমি লিখে এনেছি, সেইটা তোমাদেরকে আমি দেখিয়ে বলছি, বুঝলে? আগে কি ছিল? আগে RPF এর বয়স ছিল তোমার আঠারো থেকে পঁচিশ, আর যদি তোমার এসসি ওবিসি হলে ওবিসিদের জন্য তিন বছর, আর এসসি হলে তোমার হলো পাঁচ বছর ছাড় পেতে। আমি সাধারণ যেটা আছে সেইটা ধরছি আর কি। আর এখন করা হয়েছে তোমার হচ্ছে তেইশ বছর, অর্থাৎ জিডিতে যেটা থাকে। কম্পিটিশন কিন্তু অনেকটা হাই হতে চলেছে। উচ্চতা আগে ছিল একশো পঁয়ষট্টি সেন্টিমিটার মেল, মানে জেনারেল মেল যারা, আর এখন করা হয়েছে একশো সত্তর, অর্থাৎ এসএসসি জিডিতে যেটা চাই। আর তোমার হচ্ছে একশো সাতান্ন ছিল মেল ফিমেল, আর এখন হয়েছে তোমার এক মানে মেল ফিমেলদের কাছে সেম আছে, একশো সাতান্ন সাতান্ন আছে। এসটি মেল একশো ষাট ছিল সেন্টিমিটার, এখন সেটা একশো বাষট্টি সেন্টিমিটার করা হয়েছে।
এসটি ফিমেল একশো বাহান্ন ছিল, এখন সেটাকে একটু কমিয়েছে, এই এসটি ফিমেলদের ক্ষেত্রে একটু কমিয়েছে, সেটা এখন একশো পঞ্চাশ করেছে, বুঝতে পেরেছো? বয়স তোমাদের যেটা প্রথমেই বলছিলাম, এটা এখন হয়েছে আঠারো থেকে পঁচিশ ছিল, এখন আঠারো থেকে তেইশ করেছে, অর্থাৎ এসএসসি জিডির যেটা ছিল সেইটা কিন্তু তোমার মানে করে দিয়েছে আর কি, বুঝলে? তারপরে তোমার হচ্ছে রান, মানে অর্থাৎ যে মানে তোমার দৌড় যেটা হয়, আগে ছিল তোমার মেল ষোলোশো মিটার দৌড়তে হতো পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে, আর ফিমেল হলো আটশো মিটার তিন মিনিট চল্লিশ সেকেন্ডে। আর মেল হলো পাঁচ কিলোমিটার রান ছিল, এখন হয়েছে যেটা মেল পাঁচ কিলোমিটার ওই জিডির যেটা সেম চব্বিশ মিনিটে তোমাকে পাঁচ কিলোমিটার দৌড়াতে হবে, আর ফিমেলদের ক্ষেত্রে তোমার হচ্ছে চব্বিশশো মিটার আট মিনিট তিরিশ সেকেন্ডে, বুঝতে পেরেছো? এই পরিবর্তনগুলো এসছে, তোমরা এটা অনেক আগেই এসছে, বুঝলে, এক মাস দেড় মাস এক মাস দেড় মাস মতো তো চলে, দেড় মাস দু মাস চলে এসছে নোটিফিকেশান, কিন্তু অনেকে জানতে না। তারা মেসেজ করছে দাদা আরপিএফ এর পরীক্ষা কি হবে না, আরপিএফ কবে থেকে হবে। আমি তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি যাতে তোমাদের সমস্ত কোয়েরি কমপ্লিট হয়ে যায়, বুঝলে? এইবার কিন্তু তোমার হচ্ছে জিডি, মানে জিডিতে যে বয়সটা তেইশ বছর, সেই অবধিই কিন্তু আরপিএফ দেওয়া যাবে, তারপরে কিন্তু আর আরপিএফটা তোমার দেওয়া যাবে না। আগে যেটা ছিল পঁচিশ বছর rpf constable, সেটা কিন্তু এখন আর দেওয়া যাবে না, এখন জিডি কনস্টেবলের সেম এক হয়ে গেছে, বুঝলে? হ্যাঁ, যদি ওবিসি থাকলে তুমি তিন বছর পাবে, ওবিসিরা ছাব্বিশ অবধি পাবে, আর এসসি থাকলে তুমি সেটা আট আঠাশ অবধি দিতে পারবে আরপিএফটা, বুঝতে পেরেছো? জাস্ট আমি যেটা ইন জেনারেল ধরা হয় সেটাই আমি তোমাদেরকে বললাম। এটা কিন্তু যথেষ্ট একটা সেন্স। এবং এইবার থেকে এসএসসির পরীক্ষা কিন্তু তোমার আরপিএফই, তোমার এসএসসি সরি এসএসসি না, আরপিএফ এর পরীক্ষা কিন্তু এসএসসি জিডি নেবে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু আর নেবে না। এবং তোমাদের এখানে এক্সট্রা একটা বার্ডেন চেপে গেছে, সেটা হলো এবার কিন্তু তোমাদেরকে ইংলিশ দিতে হবে। আগে সাধারণত কি রেলের পরীক্ষা সাধারণত ইংলিশ থাকে না কোনো পরীক্ষায়, তুমি দেখো যে পরীক্ষা হোক না রেলের পরীক্ষায় কোনো ইংলিশ থাকে না, কিন্তু এই আরপিএফ এরও ইংলিশ ছিল না, কিন্তু এবার আরপিএফ এ কিন্তু ইংলিশ ঢুকে গেল তোমার, অর্থাৎ এসএসসি জিডিতে যা সিলেবাস এরও সেম সিলেবাস, বুঝতে পেরেছো? এবার বিষয়টা কি হলো তোমার হচ্ছে, তোমরা যদি মনে করো যে স্যার আমরা একটু ডিটেলসে দেখো, আমাদের ফ্রি তো ক্লাস হয়, তোমরা আমি তোমাদের ফ্রি ক্লাস দেখিয়ে দেবো, বুঝলে? তা তোমরা যদি মনে করো যে স্যার আমরা একটু পেইড ব্যাচে অ্যাডমিশন নিতে চাই, আরও ডিটেলসে পড়তে চাই, তাহলে আমাদের এই ব্যাচটা নিতে পারো। এখন ডেমো ক্লাস চলছে, তার জন্য ছশো নিরানব্বই, এরপরে কিন্তু এটা নশো নিরানব্বই হয়ে যাবে। এই ব্যাচটা শুধু আর এসএস মানে তোমার এসএসসি জিডি না, এসএসসি যাবতীয় পরীক্ষা, C M T S, H S L, C G L, S S C G D, C P O, steno, সমস্ত পরীক্ষাটা কমপ্লিট হবে, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে। আমরা ছজন টিচার করাবো এখানে ক্লাস, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস এক বছর অবধি রেকর্ডিং থাকবে। তোমার হচ্ছে অ্যাডমিশনের জন্য আমাদের অ্যাপ থেকেও নিতে পারো, হিস্ট্রি ইনসাইট অ্যাপ, যেটা গুগল প্লে স্টোরে আছে, হিস্ট্রি ইনসাইট যেটা গুগল প্লে স্টোরে আছে, বা আমাকে হোয়াটসঅ্যাপ করেও নিতে পারো nine four seven six four two nine one zero seven এই নম্বরে হোয়াটসঅ্যাপ করেও কিন্তু অ্যাডমিশন নিতে পারো, বুঝলে? বুঝতে পেরেছো? এবং স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে। তুমি চাইলে ডেমো ক্লাস দেখেও অ্যাডমিশন নিতে পারো। মাত্র ছশো নিরানব্বই টাকা এই ব্যাচটা তুমি পেয়ে যাবে। এটা ওয়ান টাইম পেমেন্ট, এমন নয় যে তোমাকে প্রত্যেক মাসে দিতে হবে, বুঝলে? প্রত্যেক মাসে তোমাকে পেমেন্ট করার কোনো দরকার নেই। আমি তোমাকে চলো আমাদের ফ্রি ক্লাস কীভাবে হচ্ছে একটু দেখিয়ে দিই। তোমরা যারা অ্যাডমিশন নেবে না তারা আমাদের ফ্রি ক্লাস করতে চলে এসো, কোনো টাকা লাগে না, বুঝলে? কোনো টাকা লাগে না, বুঝতে পেরেছো? দাঁড়াও আমি আমাদের এটা তোমাকে দেখাচ্ছি, চ্যানেলটা দেখাচ্ছি, চলো। হ্যাঁ এই দেখো, তোমরা এখন যে চ্যানেলটা দেখতে পাচ্ছ এটাই এই আমাদের চ্যানেল। যারা এখন সাবস্ক্রাইব করেনি করে দাও। চ্যানেলে ঢুকবে, ঢুকে দেখবে এই যে প্লে লিস্ট আছে না, প্লে লিস্টের মধ্যে দেখবে সব চ্যানেল আছে, RRB রিজনিং, তারপরে রেল ফাউন্ডেশন, আমাদের ডেমো যে ক্লাস তার তোমার ডেমো ক্লাস দেখতে পারবে। তারপরে তোমার হচ্ছে ম্যাথসের এই যে RRB ম্যাথ প্লে লিস্ট, তারপরে তোমার এই যে সায়েন্স ম্যারাথনের প্লে লিস্ট এটা, তারপরে তোমার RRB গ্রুপ ডি কারেন্ট অ্যাফেয়ার্সের প্লে লিস্ট, তারপরে তোমার হচ্ছে এই যে RRB গ্রুপ ডি তোমার সায়েন্স প্লে লিস্ট, মানে রেলের সায়েন্সের প্লে লিস্ট, এরকম প্লে লিস্ট করা আছে। আমাদের চ্যানেলেও প্রচুর ফ্রি ক্লাস হয়, সেই ক্লাসগুলো তুমি চাইলে ফ্রিতে করতে পারবে, কোনো টাকা লাগবে না। আর যারা মনে করো যে আর একটু ডিটেলসে পড়বে তারা আমাদের পেইড ব্যাচে অ্যাডমিশন নিতে পারো, বুঝলে? আর না হলে আমাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করে ইউটিউবের ফ্রি ক্লাসগুলো জয়েন করে সেটাতেও তোমার হেল্প হবে, বুঝলে? তা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যাবে। কেমন? চলো শেষ করছি তাহলে। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে লিখে লিখে রেখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। কেমন? চলো টাটা।